হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog। তোমাদের সবাইকে shri Agomoni daily vlog-এ স্বাগত জানাই। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। শ্রী তো শ্রীয়ের পিপির সাথে খেলছে, আর আমি চলে যাব চলো রান্নাঘরে তোমাদেরকে সঙ্গে নিয়ে। শ্রীয়ের শরীরটা যেহেতু দুদিন ভালো ছিল না, হালকা জ্বর জ্বর ভাব ছিল আর এখনও পর্যন্ত ঠিক নেই, ভেতর থেকে মাঝে মাঝে খেলেই আতকা তুলছে, বমি করছে। তো সেই জন্যে ওর পাপা গিয়ে শিং মাছ এনেছে। শিং মাছের ঝোল করব পেঁপে আলু দিয়ে। তাই ভাবলাম তোমাদের সাথে এই ছোট্ট একটা রেসিপি শেয়ার করা যাক। আমি কিন্তু শিং মাছটাকে প্রথমে একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে হালকা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ শ্যাওলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু এতে উঠে যাচ্ছে। অনেকে নুন দিয়েও করতে পারো, কিন্তু আমার শোনা একজনের মুখ থেকে যে জ্যান্ত মাছ মানে জিওল মাছ যেটাকে বলে, সেটা নাকি নুন দিয়ে ধুলে তার পুষ্টিগুণ নাকি সব চলে যায়। সেই জন্যে আমি তারপর থেকে আর নুন দিয়ে ধুই না, এইরকম হালকা একটু গরম জলে চুবিয়ে রাখি, তাতে শ্যাওলাগুলো বেশ সুন্দরভাবে কিন্তু উঠে যায়। পেঁপে আর আলুটাকেও কিন্তু হালকা উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ভালো করে চার পাঁচবার ধরে কচলিয়ে কচলিয়ে ধুয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। আমি শুধু পেঁপে আলু না, যে কোনো সবজিতেই আমি কিন্তু গরম জল দিয়ে ধুই। যারা আমরা ব্লগ দেখো তারা খুব ভালো করেই জানো, বিশেষ করে স্ত্রীর খাবারে। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যেতে তেলটা দিয়ে দিলাম। চলো হালকা করে একটু মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। ওদিকে কড়াতে ততক্ষণ তেলটা গরম হোক, আর আমি এদিকে চলো নুন হলুদ মাখিয়ে নিই মাছটাতে। এদিকে মাখানোও হয়ে গেছে আর ওদিকে কিন্তু আমাদের তেল গরমও হয়ে গেছে। তো চলো হালকা আছে একটু এপিট ওপিট করে মাছটাকে ফ্রাই করে নেওয়া যাক। ওদিকে হচ্ছে ফ্রাই, আর এদিকে চলো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মাছের ঝোলের মশলাটা গুলে নেব। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন সব কিছু দিয়ে তার সাথে একটু জল মিশিয়ে ভালো করে এটাকে গুলে নেব। মাছটা ভাজা হয়ে যেতে আমি তুলে নিলাম একটা পাত্রে। তেলটা বেশি লাগছিল বলে আমি একটু তেল কিন্তু ঢেলে রেখেছি। আর এর মধ্যেই দিয়ে দিলাম হালকা করে একটু জিরে ফোড়ন। জিরেটা একটু লাল লাল হয়ে যেতেই আমি একে একে কিন্তু সবজিগুলো দিয়ে দিলাম। হালকা করে একটু সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা।
আদা বাটার সাথে যদি জিরে বাটাও দিতে পারতাম তাহলে এই মাছের ঝোলের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যেত। সেটা সম্ভব না, সেই জন্য আমি মশলাটা তৈরি করার সময় দেখেছো তোমরা আমি কিন্তু জিরে গুঁড়ো দিয়েছি। তো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে একটু কষিয়ে নেব। এতে যেহেতু একটুও ঝাল দিচ্ছি না, মানে লঙ্কা লঙ্কার গুঁড়ো কিছুই পড়ছে না, সেই জন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা শ্রী কিন্তু মানে যখন থেকে ভাত খাওয়া শিখেছে তখন থেকেই একটু একটু করে গোলমরিচের গুঁড়ো ওর সবজিতে দিয়ে দিই। আর আমাদের শ্রী কিন্তু ঝাল বেশ ভালোই খেতে পারে। আমার মা বলে মাছের ঝোলে বেশি কষাতে লাগে না, তো মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেব। কড়াটা ধুয়েও আমি ওই জলটা দিয়ে দিলাম, মশলাগুলো কড়ার গায়ে অনেকটা লেগেছিল। তারপরে পরিমাণ মতন তোমরা তোমাদের মতন বুঝে জল দেবে। তবে মাছটা কিন্তু আমি এখন দেব না, এগুলো ভালো করে একটু সিটি মেরে সিদ্ধ করে নিই, তারপরে মাছ দেব। সিটি পড়ার পরে কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম আর বেশ কিছুক্ষণ হয়েছে। এবারে আলু আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে। চলো এটাকে খুলে আমরা এর মধ্যে মাছটাকে দিয়ে দেব। দিয়ে জোর একটা কি দুটো সিটি মেরেই বন্ধ করে দেবো গ্যাস।
নিয়ে আসি।
তো আমাদের মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। চলো এবারে খুলে দেখা যাক কীরকম হয়েছে। এইরকম পাতলা মাছের ঝোল কিন্তু আমাদেরও শরীর খারাপ হলে আমরাও খেয়ে থাকি। তো এটা বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো খাবার, শুধু শরীর খারাপ না, সব সময়ের জন্য। আমি ওকে কিন্তু নয় পেঁপে আলু, না হলে কাঁচকলা আলু, কাঁচকলাটা ওকে বেশি দেওয়া হয় না, কেননা ওর পটিটা শক্ত হয়ে যায় সেই জন্যে। তো দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমি একদম সামান্য দিয়েই রান্না করেছি। প্রথমে মাছটা ভেজে কিন্তু আমি তেলটা ঢেলে রেখেছিলাম যেটুখানি বেশি ছিল, তার মধ্যেই আমি রান্না করে ফেলেছি। তো এইরকম মাছের ঝোল দিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়ানোর উপযোগী একদম। ছ মাস মুখে ভাত হয়ে যাওয়ার পর থেকেই দেওয়া যেতে পারে। আর বাচ্চাদের কিন্তু জিওল মাছের ঝোল খুবই উপকারী। শ্রী যখন থেকে মাছের ঝোল খাওয়া শুরু করেছে তখন থেকে ওর একটাই মাছ ছিল, সেটা হচ্ছে শিং মাছ। ডেলি আনা হতো আর ডেলি দেওয়া হতো। তো চলো এবার একটু শ্রীয়ের বদমাইশিটা দেখিয়ে নিই। বদমাইশি বলবো না পাকামি বলবো না আমার থেকে শিখেছে সেটা বলবো, কিছুই জানি না, তো দেখতে থাকো।
এখন করে শিখে গেছে ভিডিও বানাতে, আমাকে বলবে রিলস বানাচ্ছি, রিলস। আজকের ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও। আজকের মতন টাটা, বাই বাই।